শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর আমি আবারও সকালের দিকে আমার বাড়ির কাছেকার ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনাদেরকে দেখাবো অনেকদিন পর আমাদের বাড়ির আশেপাশে কি কি হয়েছে, কি উন্নত হয়েছে আর কি কি আমি করেছি, যেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেটা অনেকদিন হলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তাই ভাবলাম যে সকালের দিকে আজকে আমার বাড়ির আশেপাশে যেসব যে কাজগুলো আমি করেছি এবং যে কাজগুলি হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর প্রথমে দেখাই যে আমাদের যে খোলাটি ছিল, যে খোলাটি আপনারা অনেকদিন আগে থেকেই দেখে আসছিলেন, সেই খোলাতে বাড়ি হয়েছে, আমার কবিকাকুরা বাড়ি হয়েছে। এটা আমাদের খোলা ছিল, তারা ভাগ করে জায়গাটি পেয়েছে। তারা এখন এই জায়গার মালিক এবং তারা এখানে বাড়ি করতেছে। আর আমাদের যে জায়গা সেটা হচ্ছে যে পিছনকার জঙ্গল, জঙ্গল দেখতে পাচ্ছেন, এটা আমরা পেয়েছি এই জঙ্গল। আর এ পাশে এই যে সৌন্দর্য, এখন বর্ষাকাল, বর্ষাকালে সাধারণত বিভিন্ন ধরনের গাছপালা সবুজ শ্যামল হয়ে গেছে। পুরাতন পাতা ঝরে গিয়ে নতুন সব গাছের পাতাগুলো বের হয়েছে। যেখানে আমি একটা মাধবীলতা ফুলের গাছ লাগাইছিলাম, যেটা শীতের সময় পাতা ঝরে ফুল ঝরে শুকনো হয়ে গিয়েছিল, সেই গাছটিও এখন মোটামুটি ভালো অবস্থায় আছে। যেখানে দেখতে পাচ্ছেন দুইটা ফুল ধরেছে, খুব সুন্দর দুইটি ফুল। এই ফুলগুলো আসলে অনেক ভালো লাগে। আর আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এখানে আমি উন্নত মানের লাউ, মিষ্টি লাউয়ের গাছ লাগাইছি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে বীজ থেকে চারা উৎপাদন কিভাবে করা হয়। সেই চারা থেকে গাছগুলো তৈরি করা হয়েছে। আমি মোট 10টির মতো চারা করেছি। আর সেই গাছগুলো হয়েছে, কিন্তু গাছ লাগাইছিলাম 50টা হয়েছিল, কিন্তু গাছ সাধারণত আমি 10টাই লাগাইছি। আর এর পাশে আরেকটি মাধবীলতা ফুলের গাছ, দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আর এই যে পাশে বাঁশগুলো কেটে রেখেছি, এই বাঁশগুলো কেটে রাখার কারণ হচ্ছে বাঁশগুলো আমি মাচাং করে দেব, এই মিষ্টি লাউয়ের জানালা যেটা বলে, জানালা তৈরি করে দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়টি লাউয়ের গাছ লাগাইছি। এ পাশে জবা ফুলের গাছের যে নতুন পাতাগুলো বের হচ্ছে। আর এখানে কিছু কাগজ ফুল লাগাইছি। এ পাশে দিয়ে ফুলের গাছেরও অনেক সুন্দর কন্ডিশন হয়েছে, মানে পাতা বের হয়ে এখন নতুন নতুন ফুল ধরবে, খুব ভালো লাগবে দৃশ্যটা। এ পাশে লাউয়ের গাছ লাগাইছি, মিষ্টি লাউ। এই দেখুন ছাদে তুলে দেবো তো, দেখুন এই সেই মাচাং করে দেওয়া হয়েছে। আর এই পাশে এই আর দুইটি লাউয়ের গাছ লাগাইছি পাশে, দুইটি লাউয়ের গাছ। এই গাছগুলো হবে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাউ ধরলে আপনাদেরকে দেখাবো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই গাছে কয়েকদিন আগে পাতা পড়ে গিয়েছিল, সেই গাছটিতে এখন ফুল ধরেছে। এই দেখুন, লাল জবার ফুল, অনেক সুন্দর সুন্দর ফুলগুলি ধরেছে। এর পাশে একটি কাগজ ফুলের গাছ লাগাইছি, যে কাগজ ফুলের গাছটি আমি ছাদের উপর তুলে দিয়েছি। এটা দিন যাবে আর অনেক সুন্দর হবে, সুন্দর দেখতে হবে। এই হচ্ছে গ্রামের পরিবেশ চারপাশের। বর্ষার সময়, বর্ষাকাল, এখন আকাশ মেঘলা বেশি থাকে। তারপর আমি আপনাদেরকে আমার বাড়ির ভিতরকার যে দৃশ্যটি দেখাবো সেটা হচ্ছে আমাদের বাড়িতে এখন কি কি হয়েছে সেটা। আমাদের বাড়ির ভিতরে এই যে এখানেও লাউয়ের গাছ লাগাইছি। এই লাউয়ের গাছ সাধারণত আমের গাছ দিয়ে সোজা চলে যাবে ছাদের উপরে, আর সেই সিস্টেম করে রেখেছি। এই যে লাউয়ের গাছ আস্তে আস্তে বড় হচ্ছে। আর সাধারণত দেখতে পাচ্ছি যে পিঁপড়গুলো আছে, গাছের কাণ্ডগুলো নষ্ট করতেছে। হোক, সমস্যা নেই, তারপরও আশা করা যায় কেমন হবে দেখা যাক। আর এক পাশে লাগাইছি, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাশে লাউয়ের গাছ লাগাইছি, সাধারণত দুইটি লাউয়ের গাছ লাগাইছিলাম। এখানে একটি লাউয়ের গাছ, ইঁদুর কেটে দিয়েছিল। এই যে সাধারণত সেই গাছটি এখনো লাগাইছি, আবার হচ্ছে কিনা জানি না। দুইটি গাছ লাগাইছিলাম, একটা গাছ হয়েছে আর একটা গাছ ইঁদুরে কেটে দিয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমাদের বাড়িতে একটি লিচুর গাছ আছে, কাঠ লিচু বলে, অনেকে বিদেশি লিচু বলে, সাধারণত অনেকে লঙ্গানও বলে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন গাছে অসংখ্য পরিমাণে এবার এই লঙ্গানগুলো ধরেছে, অসংখ্য পরিমাণ, যা বলার বাহিরে। এটা এত পরিমাণ লিচু বা কাঠ লিচু বা লঙ্গান এর আগে ধরেনি, এবার প্রচুর পরিমাণ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরেছে জায়গা। এই আসলেই অনেক মজার একটি বিষয়। সাধারণত গত বছর এত পরিমাণ লঙ্গান ধরেছিল না, এবারে বেশি ধরেছে। আর এই পাশে আরেকটি লিচু আছে, লিচুর গাছ, যেটা চায়না 3 লিচু বলে। সাধারণত এই গাছটি মানে বড়ই হয় না, লিচু ধরেই না, এমন একটি পরিস্থিতি। আর যে পাশে একটি তুলসীর গাছ আছে, যে তুলসীর গাছটি মারা গিয়েছে, আবার নতুন ভাবে গাছ লাগাতে হবে, তাহলে আবার হবে তুলসীর গাছ, কোনো পাতা নেই। বন্ধুরা, আপনাদেরকে একটি মজার ঘটনা বলি। যে আমার সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোটরের সামগ্রী। এগুলো হচ্ছে নষ্ট মোটরের সামগ্রী। তো মজার বিষয়টি হচ্ছে এটা হচ্ছে কয়েল। তো সাধারণত তামার কয়েলের তো দাম অনেক বেশি থাকে। তো আমি ভাবলাম যে এই মোটরটি কেটে আমি এই তামার কয়েলটি ভিতর থেকে বের করব, এতে একটু এই কয়েলের দামটি বেশি পাওয়া যাবে, লোহার তুলনায় এটা বেশি পাওয়া যাবে। এটা বিক্রি করার জন্য এটা অনেক কষ্ট করে অনেক পরিমাণে, দেখুন কি মোটা একটি লোহার ইস্পাত কেটে অনেক কষ্ট করে প্রায় 4 ঘন্টা কষ্ট করার পর আমি এই ভিতর থেকে, এই মোটরের ভিতর থেকে কয়েলটি বের করি এবং কয়েলটি বের করার পর এই তারগুলি এখান থেকে আলাদা করি। সব থেকে মজার বিষয় এখনই যে এই যে এই কয়েলটি দেখতে পাচ্ছেন, আমি তামা বা পিতল মনে করে কেটে পরে দেখি সিলভার, পরে দেখি সিলভার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মজার বিষয় যে কষ্টের মূল্য মানে হ্যাঁ থাকলো না। লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভের তাঁতি আমি নষ্ট করে ফেলে দিয়েছি। যে পরিশ্রম করেছি সেই পরিশ্রম যদি আমি অন্য কোথাও করতাম হয়তো এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় যে একটা ভিতরে কিউরিওসিটি কাজ করতেছিল যে ভিতরকার কয়লা আমি বের করবো। সাধারণত এটা আমার অনেক আগে থেকেই অভ্যাস যে মোটরের ভিতর থেকে কোনো কিছু খুলে বের করা। তো আজকে একটা নষ্ট মোটর, বাড়ির জল খাওয়ার মোটর নষ্ট হয়ে গেছে, সেটা বের করে কাটার ইচ্ছা করলাম। তো সাধারণত আমি ধরা খেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন সিলভারের কয়েল, এটা আমার আজীবন মনে থাকবে, এই জন্য আপনাদের সামনে একটু শেয়ার করলাম এই কষ্টটি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।